এখন বাজে ঘড়িতে তিনটে নয়, আর আমরা এখন ছেড়ে দিলাম আমাদের প্রিয় হরিদ্বার শহরকে।
সোনপ্রয়াগের উদ্দেশ্যে।
এবার আমরা রওনা দিলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে সবাই মিলে। শুভ বাকি সব আছে এখানে।
হর হর মহাদেব।
সো যাওয়া হচ্ছে কেদারনাথের উদ্দেশ্যে এবার। জয় কেদার।
সবাই মিলে গল্প করতে করতে চললাম বাস স্ট্যান্ডের দিকে। বলতে বলতে এসে পড়লাম বাস স্ট্যান্ডে। আমাদের সঙ্গী এবারের লোকাল বাস, যার ভাড়া খুবই কম প্রাইভেট কারের তুলনায়। আর আমরা টিকিট কেটেছিলাম এই বাস স্ট্যান্ড থেকে, যার টিকিট মূল্য পড়েছিল ছশো সত্তর টাকা। হরিদ্বারকে বিদায় জানিয়ে ঋষিকেশের আলোকিত রামঝুলা দেখতে দেখতে চললাম গৌরীকুণ্ডের উদ্দেশ্যে তোমাদের সকলকে নিয়ে। জীবনে এই প্রথমবার হিমালয় দেখে দিল গার্ডেন গার্ডেন হয়ে গিয়েছিল, পাহাড় প্রেমী বলে কথা।
এটা কি ট্রেনের হর্ন বাজলো নাকি গাড়ির হর্ন, কিছু বুঝতে পারলাম না কিন্তু।
পেছনের সিটে বসলে যে কত যে অসুবিধা তোমাদেরকে কি বলবো আর।
গাইস, একাতে বসে আছি পেছনের সিটে, আর বাসটা যা টার্ন নিচ্ছে না একটা মোড়ে, আর এইখানে একটা করে রড দিলে ভালো হতো নিচে এইখানটা করে, বাট দেয় নাই আনফর্চুনেটলি। ওই এটাই এখন হচ্ছে, একবার এই দিক একবার এই দিক।
পাহাড়ের পেছন দিক দিয়ে সূর্যি মামা উঁকি দিয়ে জানান দিয়ে দিল যে সকাল হয়ে গেছে। কি অপূর্ব লাগছে দৃশ্যটা।
আজকে রাত্রিরে ঘুম হয় না ভালো, ঠিক আছে? ভাবলাম যে বাসে যেতে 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 হয়তো ঘুমাতে পারবো, বাট বাস যা এমন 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 করছে না, ঘুমাতে পারছি না। আর এত সুন্দর ভিউ আমাকে ঘুমাতে দিচ্ছে না, কি বলবো। আমি মনোমুগ্ধ হয়ে দেখছি খালি এই সুন্দর ভিউটা। মাইন্ড, আমার মাইন্ড বলছে যে তুই ঘুমিয়ে পড়, না হলে তোর শরীর খারাপ করবে। আর আমার মন বলছে তুই ঘুমাস না, তুই তাহলে অনেক কিছু মিস করে যাবি। আচ্ছা গাইস, এইটা দেখে আমার সত্যি কথা বলছি, তুই জানলার ধারে পুরো বসে আছি। হ্যাঁ, যখন যখন নিচ্ছে না টানটা এমন করে এইদিকে থেকে একবার এইদিক, আর পুরো মনে হচ্ছে পুরো বেরিয়ে যাবো জানলা দিক দিয়ে আমি একবার। দেখো না,
ভগবান, স্যার আমি হেঁটে হেঁটে যাবো এখান দিয়ে, এখান দিয়ে হাঁটতে শুরু করি।
তুমি দুই চার দিন নাম নাম নাম
স্যার আমি এখান থেকে হাঁটতে শুরু করছি।
শুরু করে দে, শুরু করে দে।
এটা কি হচ্ছে? এটা
কি হচ্ছে, হিলে যাচ্ছি আমি একবার এই দিক আর ওই দিক। এই দিকে তুমি দেখালে বুঝতে পারবে তোমরা, পুরো হিলে মানে ওই দিদিটা গায়ে পুরো পড়ে গেছে। আমি দাদার গায়ে পড়ে যাচ্ছি, একবার একবার এর গায়ে পড়ে যাচ্ছে। এর গায়ে মনে করে দেখছি এখন দেখো ইউটার্ন তুমি টান দেখো, টান। না হেভি হচ্ছে গাড়িটা, যেরকম হাইওয়ে যেরকম গাড়ি চলে সেরকমই পুরো চলছে, মানে একটু আসতে নয় কি বলবো। আর টার্নিং পয়েন্ট আসছে তাতেও মানে গাড়িটা আসতে করছে না, সেই জন্যই আমরা একটু এমন এমন হয়ে যাচ্ছি। বাট একই স্পিডে পুরো গাড়িটা পুরো চলছে।
এই রকম রোলার কোস্টারে করে চেপে চলে এলাম দেবপ্রয়াগ, যেখানে অলকানন্দা নদী আর ভাগীরথীর সঙ্গম, যেখান থেকে এই দুটি নদী মিশে তৈরি হয়েছে গঙ্গা নদীর। ওই দিকের ঘোলা জলটা হচ্ছে অলকানন্দা, আর এই দিকের নীল রঙের জলটা হচ্ছে ভাগীরথী। কি অপূর্ব লাগছে ভাগীরথী নদীকে। আর তোমরা বলো দেখি এই ভাগীরথী নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে?
আমাদের হিমালয় শুধু সুন্দর নয়, তার চেয়ে ভয়ঙ্কর সুন্দর। কি তাই তো? এই সুন্দর ভয়ঙ্কর দৃশ্য দেখতে দেখতে আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো তাহলে এবার একটু পেট পুজো করা যাক। আমাদের ব্রেকফাস্টে ছিল আলু পরোটা। ওহ, যা খেতে ছিল না, তোমাদের কি বলবো, যেরকম দাম সেরকম খেতে। আর আমাদের খাওয়া শেষ, চলো এবার।
এইখানে আমরা একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম। আর এখানে আর কোথাও গাড়ি থামবে না। আমরা এখন আছি শ্রীনগর আর রুদ্রপ্রয়াগের মাঝখানে।
অলকানন্দা নদীর তীরে প্যারিসকে টক্কর দেওয়ার জন্য আমাদের ভারতে তৈরি হচ্ছে আইফেল টাওয়ার। আমি তো দেখেই অবাক।
ওইদিকে রাস্তাটা যাচ্ছে বদ্রীনাথে, আর এইদিকে সোজা রাস্তাটা যাচ্ছে কেদারনাথে। মেবি মেবি রাস্তা জাম হয়ে গেছে। যা কি সুন্দর যাচ্ছিলাম বেশ। গাইস, এখন আমরা এসে উপস্থিত হয়েছি রুদ্রপ্রয়াগে। চারিদিকে স্কুল, তারপরে হাসপাতাল, একটা আলাদাই মনে হচ্ছে, মনে হচ্ছে যেন হরিদ্বারের মতন এখানে পুরো বাজার, পুরো এলাকাটা, তাই না? মানে এত এত রাস্তায় এলাম, কোথাও আমি দেখিনি এরকম আছে বলে। এইখানে এসে যা আমি দেখলাম।
এই নদীটি হচ্ছে মন্দাকিনী নদী, যেটা এসেছে কেদারনাথের ওখান থেকে। আর রুদ্রপ্রয়াগ অর্থাৎ যেখানে মন্দাকিনী নদী আর অলকানন্দা নদীর সঙ্গমস্থল।
আর বাইরে চারিদিকে পাহাড়ে খালি ধাপ চাষে পুরো ভর্তি, কি অপূর্ব লাগছে, সেই সিঁড়ির মতো পুরো লাগছে। ওপর থেকে যেন কে সেই সিঁড়ি বানিয়ে দিয়েছে, এত সুন্দর বানিয়েছে। এখান থেকে গৌরীকুণ্ড চৌত্রিশ কিলোমিটার আর কেদারনাথ চুয়ান্ন কিলোমিটার, আর বেশি দূর নয় আমাদের মহাদেব। এখানে এইটা হচ্ছে বাস, আর এখানে হচ্ছে সেই মানে স্বর্গ একটা বলতে গেলে। দেখতে পাচ্ছ তোমরা?
এটা দেখে না সত্যি বলতে আমার শুকিয়ে যাচ্ছে সাহসটা আর কি।
চলে যাচ্ছে গতকাল, ভাবে আনমনা রুমাল, যদি ঠান্ডা রং মশাল চলে যায়। চলে যাচ্ছে গতকাল, ভাবে আনমনা।
বুঝতে পারছো কি অবস্থায় আমরা যাচ্ছি এখন, মানে সিট পেছনে পড়লে আর যা হয় আর কি। আমরা এখন আছি সীতাপুর রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টে। এইবারে আমাদেরকে নামতে হবে এইখানেই, বাস আর যাবে না, আর কিছুটা গেলেই সোনপ্রয়াগ। চলো তাহলে তোমরা। আমরা নেমে পড়েছি বাস থেকে। গাইস সোনপ্রয়াগে জিজ্ঞাসা করলাম যে লাঠি কত করে, একজন বললো তিরিশ টাকা করে। ফাইনালি গাইস এসে পড়েছি আমরা সোনপ্রয়াগে। মানে অনেকটা আগেই নামিয়ে দিয়েছিল বাসে থেকে, পুলিশ আসতে দেয় না। বিশাল কেমন লাগছে ভাই? ফেটে যাচ্ছে না?
প্রায় ছ ঘন্টা জার্নি পরে অনেক খিদে পেয়ে গেছে, চলো এবার একটু খাওয়া যাক। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে ততটা জঘন্য। এর চেয়ে জল খেয়ে পেট ভরিয়ে নেওয়া অনেক ভালো, অনেক। এই হচ্ছে হোটেল, তার খাবার তোমরা একদমই যেন খেও না, ঠিক আছে?
গাইস আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চে ওইসবই খাবার ছিল, ঠিক আছে। আর খেয়ে দিয়ে আমরা বেরিয়েছি গৌরীকুণ্ডে যাওয়ার জন্য, ট্যাক্সি ধরবো বলে। এই যে হাঁটছি এখন। সোনপ্রয়াগে বোতলের দাম হচ্ছে এক লিটার তিরিশ টাকা, আবার কেউ কেউ বলছে চল্লিশ টাকা। গাইস সেখান থেকে এসে এখানে সব গাড়ি আছে, তোমরা এখান থেকে গাড়ি করে যাবে হচ্ছে গৌরীকুণ্ড, ঠিক আছে।
শুনো না, তুমি সামনে भी बैठा लो। আপনি गोद में, हाँ गोद में एक आदमी बैठा लो।
আগে বাড়াও রে।
कुछ बोलने का नहीं है, दिमाग का भाजी पाला हो चुका।
কেন ভাই, তুই কি বিয়ে করবি? এত সুন্দরভাবে এসি গাড়িতে করে আরাম করে বসে চললাম আমরা গৌরীকুণ্ডের উদ্দেশ্যে, যার দূরত্ব সোনপ্রয়াগ থেকে পাঁচ কিলোমিটার। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড যেতে ভাড়া লেগেছিল পার হেড পঞ্চাশ টাকা।
গাইস, এইমাত্র নামিয়ে দিল আমাদেরকে এই গাড়ি থেকে, আর এখান থেকে পাঁচশো মিটার বাকি আছে গৌরীকুণ্ড। হুম, হর হর মহাদেব। আর এটা হচ্ছে কেদারনাথ থেকে ফেরার সব লাইন, সব ট্যাক্সি ধরার জন্য। কি সুন্দর ভিউ। গাইস, এসে গেছি আমি গৌরীকুণ্ড। এবারে যাচ্ছি আমাদের আজকের হোটেলে, আর কালকে ভোরবেলা সূর্যের আলো ওঠার আগে আমরা বেরিয়ে পড়বো কেদারনাথের উদ্দেশ্যে। হর হর মহাদেব।
হোটেলে এসে ফ্রেশ হয়ে সুন্দর একটা আড্ডা বসিয়েছিলাম হোটেলের ছাদে বিকালবেলা। আমরা যেই হোটেলে ছিলাম ওই হোটেলের নাম হচ্ছে সুনীল লজ। আর এই হোটেলের পার রুম আমাদের ভাড়া পড়েছিল বারোশো টাকা। ঠিকঠাকই ছিল মোটামুটি বলতে গেলে, যেমন হোটেল সেরকম ভাড়া। বাইরে অত জঘন্য খাবার খাওয়ার থেকে এইখানে বসে সবাই মিলে মুড়ি খাওয়া অনেক ভালো।
এখন হোটেলে একটু বাওয়াল করার পরে চলে এসেছি আমরা গৌরীকুণ্ডতে। ভাই বৃষ্টি পড়ছে এইখানে। গাইস, যখন তখন বৃষ্টি চলে আসছে, যখন তখন বোঝা মুশকিল যে কখন আসবে বৃষ্টি না আসবে।
এটা হচ্ছে গৌরীকুণ্ডের উষ্ণ প্রসবণ। এখানে চান করলে নাকি গায়ে ব্যথা কমে যায়।
আমরা এখন এখানে
তোমরা যারা আসবে এই মন্দাকিনী নদীর ধারে, ঠিক আছে, তোমরা না নাকেতে চাপা দিয়ে আসবে, নাহলে নাকে তোমরা কিছু একটা দিয়ে রাখবে যাতে গন্ধটা নাকে না ঢোকে, ঠিক আছে? কারণ এখানে অনেক হলদে হলদে সব মাখন পড়ে আছে, যেগুলো মনুষ্য সৃষ্টিকারী পদার্থ, ঠিক আছে? আর কি বলবো তোমাদেরকে আমি। কথায় আছে যে এই পবিত্র স্থানটি যেখানে দেবী পার্বতী মহাদেবের হৃদয় জয় করার জন্য তপস্যা করেছিলেন এবং অবশেষে তাকে বিয়ে করেছিলেন। গৌরীকুণ্ড নামের অর্থ দেবী গৌরীর পুকুর, পার্বতীর অন্য নাম। এই প্রাচীন তীর্থস্থানটি স্কন্দ পুরাণের কেদারখণ্ডের মতো শ্রদ্ধেয় গ্রন্থেও উল্লেখ পাওয়া যায়।
लाया मैंने हट जाओ
आप लोग लाठी लिए थे?
ना, लाठी भी दिखाई नहीं, मैं चलता चलता जरा।
लाठी नहीं लिए थे? आपका आपका एज कितना होगा? एज एज मतलब उम्र उम्र कितना होगा आपका?
उम्र उम्र पैंतीस साल।
हाँ, पैंतीस पैंतीस साल आपको उम्र है। और सभी जो है सभी पैदल गया था क्या?
ई मानी છે સો ડોહાબાની સો વર્ષની ઉમ્ર છે।
अच्छा,
ઈ ગાઈને આયા હેડતા ચલતા ચલતા જ્યાં ઈ માજીની એટલી ને એટલી ઉંમર છે ચલતા।
इन्हीं सिर्फ चप्पल से गया था क्या?
હા, ખાલી ચપ્પલ જ, બીજું કાંઈ નહીં।
अच्छा,
ખાલી ચપ્પલ જ લગાલ ના।
आज खाने के लिए क्या क्या लिए थे? खाने के लिए खाने के लिए खाने के लिए
खाने के लिए
खाने के लिए कहाँ लई जाना?
हाँ,
हाँ, नाश्ता लई गया था आप।
अच्छा
हाँ,
नहीं नहीं, गुजरात
गुजरात से आए अपना, हमारे लिए भी पेरे, राजस्थान में भी पेरे।
अच्छा, आपका
હજી દસ દસ દિવસ પછી, હજી દસ દિવસની પ્રવાસ છે અમારે लिए।
दस दी बच्चे बच्चे
વીસ દિવસનો પ્રવાસ છે।
ओ बीस तारीख को।
હા, વીસ દિવસનો।
अच्छा, बीस तारीख।
आपका लैंग्वेज ना, आपका जो भाषा है ना, थोड़ा टान है।
हाँ, तो अ, ठीक हिंदी नहीं है ये वाला।
हाँ, भाषा एक भी समझ में ना આવે।
हाँ, गुजराती भाषा है ना ये वाला।
लोकल लैंग्वेज है ना।
हाँ
અમારી ગુજરાતી ભાષા એટલે તમને સમજ में ના આવે।
हाँ, अच्छा लगा आपसे बात करके।
તમારે अच्छा लगे ना?
মানে প্রথমে দেখে মনে হচ্ছিল হয়তো পঞ্চাশ কি ষাট মতো বয়স হবে, বাট অত কম বয়স, মাত্র থার্টি ফাইভ। ইন্টারেস্টিং। আর মাত্র ছ ঘন্টায় পৌঁছেছে কেদারনাথে, খালি পায়ে নয়, মাত্র হাই চটি পরে খালি গেছে, আর কিছুই নয়।
এইদিকে মন্দিরে যাওয়ার রাস্তা, আর এই দিক দিয়ে আমাদের হোটেলে যাওয়ার রাস্তা।
Hi.
Hi.
Har Har Mahadev.
Har Har Mahadev.
Har Har Mahadev.
Yes, Har Har Mahadev.
Har Har Mahadev.
You are enjoy this journey?
Yes.
Wow.
Devotees of Shiva.
আচ্ছা, Lord Shiva.
Lord Shiva.
Yes. Where are you from?
Huh?
Where are you from?
Mm.
Your country name?
Russia.
Russia.
Yes.
Wow.
Russian.